আজকে একটু ব্যস্ত থাকায় আমি ভিডিও পোস্ট করিনি কিছু। তো দেখো এখানে গ্রিন অ্যাপেল ফুটেছে। আর যেটা সব থেকে আশ্চর্যের বিষয়, দেখো এও কিন্তু অনেক দিন রেস্ট করলো। এটার আইডি হচ্ছে অ্যামোরাজিয়া, এটাও অনেক দিন রেস্ট করলো। আর এখানে আমি শিওর এখানে তিন তিনটে স্ট্যান্ডিং লিফ ছিল, কুঁড়িগুলো নিচেই নষ্ট হয়ে গেছে। তাই মানে স্ট্যান্ডিং লিফ ছিল তাও কুঁড়ি হয়নি, কারণ আমি আজ পর্যন্ত একটা বড় ভ্যারাইটি এটা আমি ছোট গামলায় বসিয়েছি, তাই ছোট ফুল পাই। তো এটার প্রত্যেকটা স্ট্যান্ডিং লিফে একটা করে কুঁড়ি থাকেই, আমাকে কখনো নিরাশ করেনি এই আইডিটা। যারা নতুন এই আইডিটাও কিন্তু বড় ভ্যারাইটির উপরে চুজ করতে পারো। আর এই দেখো আমেরিকা ক্যামেলিয়ার দুটো কুঁড়ি, এটা ফার্স্ট কুঁড়ি ছিল, এটা হচ্ছে সেকেন্ড কুঁড়ি। এই যে এই যে ফোকাসটা নিচ্ছে না, তো বেশ ভালো লাগছে। আর এখানে রয়েছে ইয়েলো পিওনি, ইয়েলো পিওনির এই দুটো বড় কুঁড়ি আছে, নিচে দুটো ছোট কুঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছ, এই একটা আর এই একটা। আর হচ্ছে মৃণালিনীতে তিনটে কুঁড়ি রয়েছে। আর এই যে green apple, sorry green apple বলছি, আখিলা। আখিলার রানারটা একদম সরু ছিল, আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়েছি। গাছটা ভালোভাবে ধরে গেলে না আমি তোমাদেরকে ভিডিও দেখাবো। আগে ছিল এরকম পাতা আসতো, কেউ একজন কমেন্ট করেছিলে যে আমার পাতা আসছে কালো হয়ে যাচ্ছে। এটা অনেকদিন পুরনোর পাতা, এটা কালো হবেই, রোদ পাচ্ছে মানে মানে একটা জিনিস তো দীর্ঘদিন থাকতে পারে না একইভাবে, ঠিক তেমনই। তারপরে এরকম পাতা আসছে, এটাও কালো হয়ে যাবে। এই যে এই পাতাটা এসেছে দেখো, এইটা এসেছে, এইটার থেকে এইটা সাইজে বড়। গাছের হেলথটা কিন্তু আগের থেকে অনেক বেটার হচ্ছে। আমি কিন্তু এখানে কিছুই দিইনি, শুধু দিয়েছিলাম একটু লাল পটাশ, মানে তাও খুব ভয়ে ভয়ে দিয়েছিলাম। আর এই যে ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম, ধৈর্য ধরো, ঠিক হবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা মোহং কিনবে ভাবছো, এই মোহংয়ের পাতাগুলো না একটু রেডিশ শেডের হয়, রেডিশ শেডের হয়, তো একটু আইডিটা যাচাই করে নেবে। যারা চার্মিং লিফ থাকবে ঠিক তেমন একটা টিউবার তোমরা নেবে, দেখবে রেডি মানে একদম লাল টুকটুকে রেডিশ শেডের হয়। এই যে এই পাতাটার মতো হবে। এই যে আমি ব্রাইটনেসটা কমিয়ে দিলাম, ঠিক দেখতে এরকম হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।